বেলায়েত ভাইরে একটু মাছ করতে না দিলে, রাঁধতে না দিলে তার মেজাজ না, মেজাজ খিটখিট খিটখিট করে।
জোশ আসে না।
সবার সাথে খারাপ ব্যবহার করে।
সবার সাথে। ও ঘটি গরম হচ্ছে এটা।
কি হ্যাঁ, এখন
হ্যাঁ, না না সব হয়ে গেছে।
এটা আমরা আমেরিকা হাসান ভাইয়ের কাছে পাঠালাম। হ্যাঁ, দাঁড়া হয়ে গেছে।
সাগরে মানে জীবন আটকায় থাকে না আর কি।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা সুন্দরবন থেকে বের হয়েছি, আছি সাগরের মাঝে।
হুম।
ভিডিও ভিডিও করলে আমার
ও বেলাত ভাই, রান্না বান্না কি হবে?
ও পিছনে আসবো।
এ ভাই একটা পাত্র দেন।
এই একটা পাত্র দাও।
একটু আগে ইফতার করেছি, এখন তাজা মাছ রান্না হবে।
হ্যাঁ, ইসা মাছ, ইসা মাছগুলো খুঁটে দাও। আচ্ছা, এই পড়তে সাইলা উলত নেই,
আর খাইলে আছে আমাকে।
তাহলে সাইলা উলত নিয়ে ভাত রান। দেরি আছে। সাবাস, আজকে আসি ভাই।
সুন্দরবনের এই জেলে ভাইদের কাছ থেকে আমরা চালও ধার নেব, তাদের জালে ধরা মাছও নেব।
এই যে
এই যে
এটা দেবো নাই, দেবো
কি হয়েছে?
আরে আরেকটু দিছিল।
না, চা চা মাছ দেওয়া লাগবে না।
না।
ওরে মাছের চেহারা দেখছেন?
চাকারে বাবারে, মাছ
এই মাছ কই ছিল? আমি তো দেখতেছিলাম না।
ধরার দশ মিনিটের মধ্যেই অ্যাকশন শুরু, আর কোনো কথা হবে না।
এখন নতুন
সাদা মাছ দিয়েন না, না শুধু চিংড়ি মাছ।
সামান দেবো না,
আবার রূপচাঁদাও আছে একটা। হ্যাঁ,
মাছ রান্না হবে, কিন্তু আমাদের ট্রলারে কি ধরনের মশলা আছে জানা নাই। হুট করে চলে এসেছি, চালও আনা হয়নি।
সমুদ্রে জাল আর পাবেন না
যাই হোক, এখন কিছু একটা রান্না হবে।
এখানে। ও তাহলে একসাথে রান্না বান্না রান্নাবাড়ি করে একসাথে টুকটাক খেয়ে দেয়ে শেষ করি, তাই না?
অমাবস্যার অন্ধকার, তাই ছোট ভাই নবীন আলো জ্বালিয়ে সাহায্য করছেন।
করতে না দিলে, রাঁধতে না দিলে তার মেজাজ না, মেজাজ খিটখিট খিটখিট করে।
জোশ আসে না।
সবার সাথে খারাপ ব্যবহার করে,
সবার সাথে খারাপ ব্যবহার করে ভাই।
বাড়িও খারাপ ব্যবহার করে।
ঠিক আছে, এই দেখেন এখন কি খুশি সে। ও বটিটা তো হেভি হয়েছে ভাই, না
হ্যাঁ, ওই এখানে ছিঁড়া কাটা যা পাবো তাই দিয়ে, হাত দিয়ে প্রয়োজনে হাত দিয়ে এ মাছ কাটতে আমার কিছু লাগে।
তাই? হ্যাঁ, মনে আছে একবার ওই যে মাছ কুটলো দাঁতিনা মাছ ইয়ে দিয়ে কুড়াল দিয়ে,
হ্যাঁ,
এবার কুড়াল দিয়ে কোটা হয়েছে। এখন দাও বটি ছুরি কিছু নাই, তো কুড়াল কুড়াল দিয়ে এটা হয়েছে।
দাওটাও নেই এখন।
এটা হচ্ছে বৈরাগী মাছ। আমরা আজকে যে জেলেদের জালে উঠলো এই সন্ধ্যায় সন্ধ্যায়। আর এখানে আর এক ভাইরা, হ্যাঁ ওই
এই ডিমালা মাছ ধরিছে কিনা?
জরিমানা।
জরিমানা।
জরিমানা। ও এখানে একটা বাইলে মাছ দেখতেছি, ও কোন জাতের বাইলে?
দেশি বেলে
এই দেশি পাইলে ভাই
এটা দেশি বাইলে। হ্যাঁ,
না
না ভূত বাইলে আছে, আর একটা বাইলে আছে যেটার নাম বেলায়েত ভাই দিছে শয়তান বাইলে। সাইজ, হ্যাঁ সাইজ দেখছেন, আরো বড় হয় চাকা চিংড়ি। এখন সময় যত যাবে এর সাইজ বড় হতে থাকবে।
যান ভাইজান খাইল দাও।
হুম, কি রুবেল
মাছ দেখে তো খালি খিদে লাগতেছে, ইফতারি করার পর থেকে খালি খিদে লাগতেছে।
খিদে লাগতেছে?
আপনি যেদিন সুন্দরবনে আসবে সেদিন একসাথে অক্সিজেন খালি খিদে বাড়বে।
কি হবে? খিদা বাড়বে। হ্যাঁ, অক্সিজেন আর খিদা বাড়বে। ও চা হচ্ছে নাকি এদিকে জয়? ওকে, লাল চা, গুড।
দুধটা কিরকম হয়, ভালো হয় না খারাপ হয় তা তো ভাই কিছু কয় না।
এই খুবই সুন্দর হচ্ছে রে সোহেল, দারুণ হচ্ছে চা। আমার শহীদুল কাকুর চেয়ে ভালো হচ্ছে চা। শহীদুল কাকুর চাকরি নাই বেলায়েত ভাই, আমাদের শহীদুল কাকুর চেয়ে ভালো চা বানাচ্ছে সোহেলে।
না, সোহেল তো বিরাট।
ঠিক আছে, তা এখন শহীদুল,
আমরা তো আমরা তো ওই যে দূরপাল্লার অভিযানে যখন যাবো সোহেল সোহেলের সাথে নেব।
হ্যাঁ সোহেল থাকবে আমাদের সাথে। ঠিক আছে, তাহলে তাহলে শহীদুল কাকু বাদ।
কেন?
হ্যাঁ
আমার কাকু সম্পর্কে আপনি যে কাকু খারাপ মানে এত খারাপ না যে কাকুরে বাদ দেব।
নাহিদ একটু বলো তো কেমন লাগতেছে?
ভাই এইটা মানে শব্দবাক্যে বলা খুব মুশকিল।
হুম, তো একটু বানাও দেখি শব্দবাক্য, একটু খোঁজো।
শব্দবাক্য বানাইলে বলতে হবে না, প্রথম কথা তো ধরেন আপনার কাছে ডাল ভাত, মাছ সমুদ্র, হ্যাঁ, কিন্তু আমার কাছে তো এটা ধরেন বিরিয়ানি।
হ্যাঁ, হুম <laughs> ভাই বিরিয়ানি তেহারিও না।
ফলে হ্যাঁ, এবং বিরিয়ানি, এবং এটা ধরেন আদি ঢাকি ঢাকাইয়া বিরিয়ানির মতো বিরিয়ানি, মানে যেটা টেস্ট আদি এবং অকৃত্রিম, মানে এই এইটা আমি বুঝাতে পারবো না, জিনিসটা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ সেটাই। যাক, আমি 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 বলি যে হ্যাঁ ইফতার করলাম, হ্যাঁ
মানে মাঝ সমুদ্রে আজকে ইফতার করলাম, এই যে একটা নৌকা থেকে একদম টাটকা মাছ সমুদ্র থেকে উঠলো, সেটা আবার
হুম
কেমিক্যাল ছাড়া
সর্দার সাহেব রান্না করার প্রস্তুতি নিচ্ছে, মাছ কাটতেছে, মানে it's a life time experience.
হ্যাঁ কাটতেছে, হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস হচ্ছে, আমরা তো ধরো এই সাগরের মধ্যে এই যে একটু কিছুক্ষণের মধ্যে দুই রকমের দুইটা ট্রলার পেলাম জেলে ভাইদের, ঠিক আছে না?
এইটা তো ধরেন হুম হুম
এই আমাদের জেলে ভাইরা কিরকম সেটা বলো তো?
না, তাদের যেটা সবচেয়ে বেশি দেখলাম যে তারা ফ্রি, মানে তারা মনে হয় যে একটা উন্মুক্ত সাগরে মাছ ধরতেছে, ভয় নাই মনে।
তাদের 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 এই সাগর যত বড় তাদের কলিজাও তত বড়, ঠিক আছে?
হ্যাঁ, মানে তাদের মানে তারা খুব উদার।
তুমি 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 তার কাছে তাদের কাছে গেলে তারা হচ্ছে যে তাদের সবচেয়ে বড় মাছটা তোমাকে খেতে দেয়।
হ্যাঁ, না সেটা তো দেখলামই আজকে, একাধিকবার দেখলাম।
বুঝো অবস্থা? এই হচ্ছে এই সুন্দরবনের মানুষ, কলিজাটা এত বড়, তোমার জন্য জীবন দিয়ে দিবে
সুন্দরবন আমাকে মনটা রাখে সুন্দরবন।
নাকি?
হ্যাঁ জি,
এবং
মানে বনের নাম সুন্দরবন, তাগো মন সুন্দর, এবং সাগর যত বড় তাগো হৃদয় তত বড়।
আঙ্কেল আঙ্কেলের কাছ থেকে মাছ নিলো, নিয়ে ওইগুলো রান্না করলো।
তত বড়। তাহলে একসাথে ভাত খাওয়া হবে এখন। হ্যাঁ, রান্না হচ্ছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই জালটা ফেলবেন কখন আবার?
জালটা ফেলবো রাত একটায় সকালে উঠবো
রাত একটার পরে। আর উঠবে দুই তিন চার পাঁচ ছয় পাঁচটা ভোরে, ও আলো ফোটার আগেই।
পাঁচটায় ভোরে ভোরে। জি ভাই।
জেলেরা সবসময় হাসি মুখে কথা বলেন, ভীষণ পরিশ্রমের জীবন কাটান, কিন্তু তাদের দেখে উপায় নেই কি পরিমাণ অর্থনৈতিক টানাপোড়েন তাদের।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, আপনারা রেস্ট নেন, রেস্ট নেন, রেস্ট নেন, চা খান। লাখে তিরিশ হাজার
হ্যাঁ, লাখে তিরিশ বিশ এরকম টাকা নেই এই পাঁচ মাসের জন্য
কয়দিনের জন্য? পাঁচ মাসের জন্য লাখে তিরিশ হাজার টাকা সুদ, তার মানে কত পার্সেন্ট?
সুদ। বিশ হাজার টাকা, তিরিশ হাজার।
থার্টি পার্সেন্ট কি করে হয় পাঁচ মাসের জন্য?
হ্যাঁ, পাঁচ মাসের জন্য। এই নেওয়ার পরে আমার যে মাছগুলো ফাটাই, এই মাছগুলো আপনার ঘরে ফাটাইছি, আমি যদি ভাই বলি ভাই এই মাছগুলো এই দাম তো হয় না, হয়তো আমাকে বলবে আমার সেই কলসায় দিয়ে নীল চাষিদের মতো বলবে তাহলে আমার টাকা পয়সাটা উঠে দাও, এরকম একটা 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 চাপ দিয়ে একটা কৌশল অবলম্বন করে আসলে আমি জিম্বি জিম্বি তো জিম্বি, এই ধরনের যে আমাদের অদম পতন ছাড়া আমাদের কোনো লাভবান কোনো পরিবর্তন নেই, এই ধরনের ওরা শুষে খাচ্ছে আজ্ঞা মাতা, এই ধরনের সে।
হ্যাঁ হ্যাঁ হুম, না চাপ দিবে। হ্যাঁ হ্যাঁ আর কোনো, হ্যাঁ তো সেই পরিবর্তন তো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আগের দিনে কি এ কথা বলতে পারতেন?
আগের দিন নাই কত বাক শক্তি ছিল না।
আপনারা লাভ করবেন, সোজা হিসাব।
হ্যাঁ ঠিক আছে
আপনারা ন্যায্য দামে মাছ বেচবেন, বাস হিসাব ক্লিয়ার।
জি।
ও ভাই, এই সাহেব তো ডোল
এই ভাই আসাতে সব খুলনা সব দমে গেছে। হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা মাধ্যম দিয়ে এক ওসিলা দিয়ে একশো বার একশো বার।
জমে গেছে না? আর যাক, আপনারা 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 একসাথে থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখবেন ঠিক হয়ে গেছে। দেখি আমাদের রান্না বান্না আগাই। রেস্ট নেন, রেস্ট নেন, আমরা রান্না করি, একসাথে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রাতের খাবার।
হ্যাঁ, আর আমার তো কিনারে, আমার তো ডেলি চলে যায়,
আমাদের চাল লাগে না তো, আমরা সকালে পৌঁছবো,
ওকে।
আমাকে ভাত টাত সব রান্দা।
রাত্রি খাবেন কি?
হ্যাঁ
আচ্ছা ও
রাতের জন্য ভাত আছে।
ভাত আছে আমাদের করা।
সোহেল, চাউল হাওলাত করতেছে সাগরে এসে জেলেদের কাছ থেকে। হ্যাঁ,
না না না, আমরা খুশি হয়ে দিছি। আমাদের আমাদের সাহেব আছে
হাই হাই, এস সবগুলো চাউল নিয়ে নিল যে আমরা।
আমরা দাঁত দিচ্ছি না,
আতপ চাল।
আমরা কলম আপনাকে দাঁত দিচ্ছি না।
ধার দিচ্ছেন না?
না, এই চালটা একটু দুই দোয়া দেন, মিষ্টি পানি দেন,
না না না, আমাদের জেলে না
দুই ধোয়া
একটু ভালো করে ফেনায় দিয়ে দিন।
মানে আপনার আতপ চালই খান, তাই না? হুম।
কেন ফেলালি বা বসাবাত
ফ্যান তো ফেলাতে হবে, বসা বাদ রান্না যাবে না।
যাক, যেটা ভালো হয় সেটা করুক।
আরে যা হয় কিছু একটা তো হবে, যা হয় তাই।
হ্যাঁ তাই তো হবে।
এবার একটু চা খাই।
জয়
জয় এক ঘন্টা এক ঘন্টা সময় নিয়ে এক কাপ চা বানায় নিয়ে আসছে। জয়, তুমি টেনশন নিও না।
এদিকে আমাদি অর্থাৎ বৈরাগী মাছ কোটা শেষ হয়েছে, এখন চলছে চাকা চিংড়ি কাটাকুটির কাজ, পরিষ্কারের কাজ।
নাড়ি ভুড়িটা থাকে পিঠের দিকে,
সর্দার ভীষণ ব্যস্ত।
বালি বালি লাগে না কার।
ওরা তো বালি খায়,
হ্যাঁ, ও বালি খায় থাকে নাকি?
বালি খায় মাটির ওই এই এখান থেকে একটা খোসা উঠে
হ্যাঁ,
এই
ওই ওই যে নারী, হ্যাঁ এই যে নারী, হ্যাঁ ওই বৈরাগী হবে ফ্রাই, আর এটা ভুনা।
এই কি হয় জানি না, চুলোর পরে যা হবে।
এখনো শিওর না, কারণ মশলাপাতি কি আছে জানা নাই। ঠিক আছে,
সর্দার, কুসা ফেলাই দিবেন নাকি না?
হ্যাঁ
এখন মাছ ধোয়ার অ্যাকশন শুরু হয়েছে ভাই। এ কি আমাদের মাছগুলো ধোয়া ধুই শুরু হয়েছে, চলবে আগামী দশ মিনিট মাছ ধোয়া।
আমরা জ্বালাই তো খাওয়া বন্ধ।
আপনার এই মাছ ধোয়া দেরি হয় দেখে রান্নাও দেরি হয়, বুঝছেন?
মাছ ধোয়া মিষ্টি লাগবে তো?
তাই না? না, ধোয়া ধুলে ভাল লাগে। ওই দিন যা ভাল লাগছিল চকলেট মাছটা। জয়, ভালো করে হেল্প করো।
মাছ। হ্যাঁ, সাথে চিংড়ি আছে, মালাইকারি হবে।
চিংড়ি আছে, হ্যাঁ, মালাইকারি। ও হচ্ছে যে ওই টুরিস্টের আইটেম ছাড়া আর কিছু বুঝতে পারে না, বলতেও পারে না তারা, মুখস্থ মালাইকারি।
ওগুলোই মুখস্থ করা ভাই।
হ্যাঁ,
মগা মাছ, ঠিক আছে, মগা মাছের মালাইকারি।
একটা সময় সাগরে কি আলো জ্বালতে পারতেন?
জি না
ডাকাত যখন ছিল? হ্যাঁ ছিল, পারতেন?
না, সে আবু জাহেলের মতো,
কিসের মতো? কিসের মতো?
আবু জাহেলের মতো
ওরে কত
ট্রলার গুলো নিয়ে যেত মানুষগুলো, সেটাই সে আলাদা জাহালাতে যুগের মতো।
ও, ডাকাত যখন বেশি ছিল ওই সময় না?
আমাদের টাকা নিয়ে ডিসকভার গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সামনে। কোন জামানায় পড়লাম, কোন পুলিশ কিছু কয় না, কেউ কিছু কয় না।
I high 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 high.
আল্লাহর মজি র্যাব আসলে একটু ভয় পালো, ধরে আমি স্কট ফায়ার দিতে লাগলো।
হ্যাঁ, কি কথা না, আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদের সামনে ডিসকভার গাড়ি।
হ্যাঁ, ডিসকভার নতুন গাড়ি কিনে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি, ওরা চালায় ঘুরে বেড়াচ্ছে ওর ঘরের মধ্যে, কোনো কেউ
ওরে
ভাই একটা প্লেট
কিছু কয় না।
কি কথা, কি দিন গেছে আসলে।
প্লেট প্লেট।
হ্যাঁ, কি দিন গেছে।
তখন এই এখানে মানে সাগরে সুন্দরবনে সন্ধ্যার পরে আলো জ্বালানোর কোনো সিস্টেম ছিল না। আলো দেখলে তো ডাকাত দেখে চলে আসবে।
তখন শুটকির সাবারেও উঠে আসতো বনদস্যুরা, দিনে কিংবা রাতে।
করে বাসা প্রতি দশ হাজার, মানে এই চরের।
হ্যাঁ হ্যাঁ, চলে।
ভালোই রোজগার ভালোই ছিল।
ওরে বাবা, টাকা বস্তা ভরে সাহেবরা আসলি, হালাল টাকা, হালাল উপার্জন করে খাওয়াচ্ছে সব।
আরে আল্লাহ রে। না, এখন ওই সাবেক ডাকাতরা কিন্তু এখন চেয়ে চেয়ে খায়, পকেটে কোনো টাকা পয়সা নাই।
এই চার পাঁচ দিন আগে ডাকাত ধরা পড়েছে না রামপাল
দোকান টোকান দিয়ে দিছে না।
হ্যাঁ হ্যাঁ, রামপালের ডাকাত ধরা পড়ছে মংলায়।
মোংলায়?
হুম।
বন উপকূলে আবারও দস্যুতা শুরু হচ্ছে, বেশ আতঙ্কিত এই জেলেরা। যাই হোক, আমরা সর্দারের রান্নাঘর ঘুরে আসি।
আরে বাবা, একটু যাই রান্নাঘরটা একটু দেখে আসি কি অবস্থা। এই আরে বাবা, ভাই আপনি উপরে যে
ভাই
পাশে আছি।
হ্যাঁ
কি কই
ভাই, আপনার বেতনের লোকগুলো কাজ করতেছে ঠিক মতো?
আর
হ্যাঁ,
এই একটু পানি দাও আমারে।
কি হচ্ছে?
এই যে শোনেন, ওই শুকনো মরিচ আসতো তো পাইছি, কাঁচা মরিচ টরিচ দিয়ে এই গরম ঘটি গরম করতে হয়।
হ্যাঁ, শুকনো মরিচ ছিল। ও ঘটি গরম হচ্ছে এটা।
হ্যাঁ, এখন এই এই যে পিএস টিএস দিছি, পিএস কতগুলো দিছো?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ দিছি।
তিন চারটা।
হ্যাঁ, রসুন বেশি দিতে হয় এতে। আর এই মশলাপাতি সব আস্তে আস্তে যা পাইছি, হ্যাঁ এই যা পাইছি এই সব আস্ত, কোনো বাটা
রসুন পাইছেন? চিপস?
পাস্তা।
বাটা কষা নেই।
ভাবি করে দিচ্ছে, খায় না।
ওরে বাবা,
হ্যাঁ না না
না না সব হয়ে গেছে। তাহলে ঘটি গরমই হচ্ছে তাহলে, মানে মশলা বেশি নাই তাই এই জন্য ঘটি গরম।
হলুদ দিছেন?
এইভাবে না, ও দাঁড়িয়েছে, ও খেলা পরে।
হ্যাঁ
এই এটা ঢাকার কি আছে? না কিচ্ছু লাগবে না, আরে কিচ্ছু লাগবে না, বোটে কিছু থাকুক আর না থাকুক, তেল আছে বোতল ভর, তেলের দাম আছে, এটা তো বুঝতে পারতিস না বোটে এসে কাকু কি করিছে।
হ্যাঁ।
হ্যাঁ একটা জুট দাও, একটা জুট দাও।
এইদিকে কি হচ্ছে? এদিকেও তেলের ব্যবহার হচ্ছে, এদিকেও তেলের ব্যবহার হচ্ছে। ওই রান্নাঘরটাকে একটু বড় করলেন করলেন নাকি?
হ্যাঁ অনেক বড়, আপনার জ্বালায় তো অস্থির বুঝলেন, কিচেন টিচেন বড় না হলে আপনি খালি চিল্লে পাল্লা করেন।
অনেক বড় হয়েছে আগের চেয়ে। কেন?
এটা কাকুর
এত বড় রান্নাঘরে কি হবে? এত তো জায়গা ফাঁকা পড়ে আছে।
না, ওইটা যখন আমরা ইয়েতে বেরোবো
টুর দিব তখন ভরে যাবে। এখন কি হচ্ছে?
এটা বেঁধে দিচ্ছি
ওটা কি ম্যারিনেট হবে তাহলে?
না, এখন তো
ও আচ্ছা, এটা ইয়েটা এখন সিদ্ধ হবে যাতে ওই ভাব না বের হয়।
এই তারপরে এটা বুদ্ধি আছে,
এই
ওটাই আবার অন্য কিছু হচ্ছে আপনাদের জন্য।
ও ভাই, এটা কি ওই যে ওই যে ওই যে আটা দিয়ে ময়দা দিয়ে যে বাঁধে দিই আমরা,
ময়দা
কাচ্চি দিয়ে
হ্যাঁ, ওই ভাবটা ভিতরে রাখার জন্য। শেখো, ঠিক আছে?
মালাইকারি মালাইকারি করলে হবে না।
জয়, মালাইকারি, মালাইকারি থেকে বেরোও। ও ভাই, এটা কতক্ষণ রান্না হবে এখন?
একটু অল্প আছে, দিয়ে দিতে হবে। আপনাদের জন্য কি বাস দিচ্ছে, ওটা কি চিপস কি হয়েছে?
চিপস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁপড়।
ও তো বড় হবে অনেক।
না, ওই তো শহীদুল মেম্বারের কাকু না, কয় কি
ও ভাই,
ও আমার কাকু সম্পর্কে উল্টো পাল্টা কোনো কথা বলে না।
বড় হবে, বড় বানাতি বানাতি পুড়ায় ফেলাই বুঝলে।
হ্যাঁ, সজল কাকু নিয়ে উল্টো পাল্টা কথা হবে না কোনো, ঠিক আছে?
হ্যাঁ কাকু ভালো লোক, ভালো হয়ে গেছে।
কাকু কাকু ভালো হয়ে গেছে বলছে, সে বলছে ভালো হয়েছে, আমরা বলিনি।
আমরা তো ভালো হইতে দিব না তাকে।
তাকে দিব না ভালো হইতে, তাকে ভালো হতে দিব না।
আবার কি চিপস, কি চিপস বানাইছে দেই, এ উঠে দিই দেই কি চিপস।
ও ভাই,
সারা জীবন বড় বড় চিপস খাইছি, এটা কি চিপস রে ভাই?
এ কি, এটা তো ঝিনুক
এটা তো শামুক চিপস। হ্যাঁ
ঠাকুর এসে দিনে কি তো খাতি
এইটা তো হয় নাই,
ভাই, এটা তো চিপসই না, এটা জানেন, এটা পাস্তা।
কি এটা?
এই চিপস বলে কাকু মনে হয় কিনে নিয়ে এসে, বুঝলেন? আইনি তো এই তো পাস্তা, এটা কিভাবে খায়?
পাস্তা,
এটা তো রান্না করে খায়।
হ্যাঁ নুডলসের মতো।
এটা সিদ্ধ করে খাইতে হবে।
গরম পানি দিয়ে সেদ্ধ
এই
সোহেল তুমি এটা করলা কি?
এটা তো পাস্তা, আমি তো আমার কাছে চিপস।
এই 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 বেলায়েত ভাই, কি অবস্থা?
হুম হ্যাঁ কি
এ এ কোনো কথা?
কল দেন পলিন,
কোনটা?
এটা হইল কিছু ভাই?
পাস্তা
খোলে না, খোলে না।
কি
খুলতেছে না।
এটা তো পাস্তা, এটা ওই লুডু গরম পানিতে দিয়ে সেদ্ধ করে লুডুসের মধ্যে বাইজে খাতে হয়।
আল্লাহ, এটা হইল কিছু?
এই তো পাস্তা।
পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খাইতে হবে।
বেলায়েত ভাই, তোমার এত পাস্তা খাওয়াইলাম নিয়ে, আর তুমি এটা ভাজিয়ে খাইতেছো পাস্তা।
জয়,
আরে আমি জানি না, আমার কাছে চিপস আছে, আমি তো বাস ভাই কেবল সামনে দিলে আমি তো কি চিপস দে ভাই এটা।
আচ্ছা এটা তো ভাজা হইছে, খাওয়া যাচ্ছে না, তাহলে খাই।
হুম হ্যাঁ খান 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 খান।
ঠিক আছে, তুমি টেনশন করো না, বুঝছো?
এই জন্যই কাকু কেমনি ভালো হবে কন, ও পাস্তা নিয়ে এসে চিপস খাবে।
পাস্তা ফ্রাই
তাহলে কি আর বাঁচবো?
কি
শুরু যখন করছেন বাজান।
শুরু যখন করছে,
না না আর বাস দিবে না, আর বাস দিবে না। তো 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 ভাই ওই ধো, ওইবারে ধো, গড়াই নামাই ধো,
হ্যাঁ এখন ইয়ে উঠতেছে, কি বলে এটা, ঘটি গরম উঠতেছে।
ঘটি গরম। এই শুনো নিবি
হুম,
দিচ্ছি, জ্বালাই দিচ্ছি।
সোহেল জায়গা দাও, জায়গা দাও।
এইটে এইটে রে গরম পানি দিয়ে ওই না বেশি সিদ্ধ না, সেদ্ধ করে অল্প অল্প সেদ্ধ করে মশলা মাখায় থোয়া, একটু গা শুকোয়ে উঠবে, তারপরে তেলে ছাড়বো।
হুম, ও ভাত হয়ে গেছে না? হুম হুম, কি কি মশলা দিচ্ছেন এখানে?
গুঁড়ো জাল আর হলুদ, আর কিছু না।
আর কিচ্ছু না?
নেই তো দেবো কোনতে, নেই তো দেবো কোনতে।
না কাজ করেন, এটা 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 ওই পাস্তাটা ওই ঘড়ি গরমের মধ্যে দেন তো কেমন হয় দেখি।
হ্যাঁ হ্যাঁ দিই তো।
হ্যাঁ না এই ভাজাটা না, ভাজা দিয়েন না,
দেখি ভাই ভাজাটা কেমন লাগে, জীবনে তো কোনোদিন ভাজা পাস্তা খাই নাই।
পাস্তা।
ওই ওই ওটা গাঢ় হয়ে যাবে না, গাঢ় হয়ে যাবে না।
হ্যাঁ আচ্ছা থাক, দরকার নাই।
না না দূর ভাই, আপনি আমার এখনো বুঝেন নাই, আমি ওগুলো থেকে মুক্ত স্বাধীন, যা খুশি করো।
হ্যাঁ হাসেন কে, কি হচ্ছে এটা?
আসতেছি পুরনো পুরনো স্মৃতিটাকে মনে করতেছি, বসার স্টাইলটা দেখেছেন?
কি অনেকদিন এভাবে বসা হয় না।
হ্যাঁ আমি সেই লোক কিনা দেখেন তো।
হ্যাঁ সে লোক কিন্তু ড্রেস ঠিক নাই,
ড্রেস তো সাকসেস হয়ে গেছেন, আমি এখন ইয়ে না
শহরের লোক।
দেন তো ভাই।
শহরের বাউসি।
এটা কি ইয়ে, এটা কি ওই ওই কি নাম এটা আমাদের?
হ্যাঁ ওই যে আমাদি।
আমাদি, আমাদি। ও এই ভাই খাওয়ার মতো হয়েছে।
এইটা আছে বাইলে মাছ।
আরে খান না, এটাই তো খাবেন
হুম, আরে না ভাই, ভাই এ মাছের স্বাদ অনেক বেশি, এ মাছের স্বাদ অনেক বেশি।
না, খেতে পেটে
হ্যাঁ খেতে পেটে তো আছি।
মিথ্যে কথা।
হুম হুম ভাই এটা কাটাও তো নরম খুব। হুম হুম ঘটি গরমের কি অবস্থা?
হাফ বয়েল করে থুইছি, লোকজনের রোজা থেকে খিদে লাগিছে না সব, সেটা তো ঠিক করতে হবে।
হুম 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 দিয়ে আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা হাফ বয়েল করে থুইছি, এটা বাজে হয়ে গেলে এটা তুলে দিয়ে না ছাড়া দিয়ে কবে শিগগির নাও খাও।
রোজার দিন তো না হয় খুব মজা হয়েছে।
বঙ্গোপসাগরের মাঝখানে আমরা ভাসছি। রাতের বেলা অমাবস্যার রাত, এর মধ্যে রান্নাবান্না চলছে, তাজা সব খাবার, দারুণ ব্যাপার।
এটা এটা আমরা আমেরিকা হাসান ভাইয়ের কাছে পাঠালাম, লোভ দে লোভ দিলাম।
ও হাসান ভাই দেখেন দেখেন আমাদি মাছ, হ্যাঁ বৈরাগী মাছ ভাজি হচ্ছে।
বিচার আল্লাহর কাছে দেবে তো বহুত দেরি করতে, সে তো ওই দেখে দেখে আল্লাহর কাছে বিচার দেয়, বুঝলেন তো? তারে সে বহুত দেরি, আল্লাহর কাছে বিচার তো অত লং টাইম দেরি।
ও এত দূর থেকে বিচার দিলে হয়।
হ্যাঁ
তেল ঝাড়তেছেন।
হুম হুম দাঁড়া হয়ে গেছে,
এটার নাম হচ্ছে বৈরাগী মাছ, আমাদি মাছও বলে।
হাড়ি আত্মহত্যা করতেছে।
হ্যাঁ না, এটা হচ্ছে যে ওই যে গ্রামে মাটি কাদা দিয়ে করে, ঠিক আছে, আর শহরের লোকজন আটা বা ময়দা দিয়ে করে।
হুম প্রেশার কুকার, শহরের লোকজন প্রেশার কুকারে ডিভাইডেড হয়ে গেছে।
আর হ্যাঁ, আর আমাদের এখানে সাগরে তো ইয়ে নাই, মাটিও নাই ময়দাও নাই, তাহলে এখন কি উপায়?
ওর গলায় দড়ি দিয়ে মূর্তি কইছি ওরে,
কাপড় দিয়ে দেখেন ঘটি গরম হচ্ছে তলে, চাকা চিংড়ির ঘটি গরম,
তাও মশলাপাতি ছাড়া
মশলাপাতি অবশ্য যা আছে তাই দিয়ে,
যা পাইছে
কিছু নেই, তারা চাউল না দিলে খেতে পারতাম, মাছ দিচ্ছে।
মাছও তো দিছে, তারপরও তাদের নাম হবে না, ওরা যে যাইলে
হ্যাঁ সেই আর কি, বুঝছেন? বেলায়েত ভাই বলতেছে যে কিচ্ছু নেই তাদের কাছে, আমি বললাম চালও দিছে মাছও দিছে, আর কি চাও?
এখন আপনাদের রুচি আছে এই জায়গায়,
হ্যাঁ সেই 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 আমরা একসাথে খাবো। এখানে কি মানুষ না ভূত? এ জায়গায় কি মানুষ না ভূত? এ জয়, এই সাগরের মধ্যে পড়ে যাওয়া কখন, সাবধান থাকো।
না, এই জায়গাটা খুব সুন্দর জায়গা।
হ্যাঁ
হয় হয় ওই বাসা ভাই।
সাগরে ভাসছে জেলেদের ট্রলার, পাশে আমাদের ট্রলার। রান্নাবান্না শেষ, জেলে ভাইদের সাথে নিয়ে আমরা একসাথে রাতের খাবার খেতে বসেছি।
হ্যাঁ রাখেন রাখেন রাখেন, ভেরি গুড।
গত এক দেড় যুগে এরকম অসংখ্য রাত কেটেছে, তবে তখন এরকম আলো ছিল না।
তাহলে
হ্যাঁ হ্যাঁ বুঝেছি,
রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে বসছি।
ঠিক আছে।
কথা কইতে বস
হ্যাঁ হ্যাঁ, চামচের বাড়ি শুরু হয়ে গেছে।
চামচের বাড়ি চল, হ্যাঁ শব্দ হচ্ছে নাই, শব্দ ছাড়া বাড়ি।
হ্যাঁ এই আমার চিংড়ি মাছটা দেন না। না আমার সবসময় মাছ খাই, এমন লাগবে না।
আরে
হ্যাঁ ওই জাল লাগবে না, লাগবে না, লাগবে না ভাই।
এই কি অটোমেটিক একটা ইয়েতে উঠলাম ভাই, একটু পর পর মোটর স্টার্ট হয়।
ও মোটর, মোটরে অটো নাই?
না না, বাইরে গেছে না ভাই?
তাই হ্যাঁ
ভাই বাইরে গেছে না?
ও
আজকের খাবারের ইয়েটা একেবারেই অন্যরকম হলো সাগরের মধ্যে।
না, শাক তো খুব সুস্বাদু হয়ে যায়।
হয়েছে?
হ্যাঁ
ও ভাই, ও ভাই, আপনার রান্নার প্রশংসা হচ্ছে।
এ দরকার নেই, আপনি একা বাদে আর সবাই করলেই সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ <laughs>
ও এই যে এইখানে, এইখানে বস।
ভাই অল্প একটু দেন আমারে।
এ আমারে চেনেন, এখনো বারো জন রেখাই দিতে পারবো।
<laughs>
এই বাড়ি দিয়ে দিলাম, বারো জন রেখাই দিতে পারবো এখন।
বাস বাড়ি দিয়ে গেছে।
বাড়ি দিয়ে দিছে। এই ও ভাই, সোহেলের ভাত আছে, জয়ের?
আছে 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 আছে
ভাত তো আছে, আছে।
হ্যাঁ
সবাই বাত আছে।
না ভাত তরকারি আছে।
খান ভাই, আপনি খান।
হুম না খেয়ে নি। আজকে একটা অন্যরকম পরিবেশ। রোলিংও হচ্ছে একটু। জয়, একটু খুঁটি বাঁধতে দিবা নাকি দুই
বাইর প্লেট দাও,
এই সাইডে বাইরে
পাশে? দুই পাশে দুই খুঁটি।
বাইর প্লেট দাও, ভাই প্লেট দেন।
হ্যাঁ
হ্যাঁ, শুনতে পাচ্ছিস?
অল্প করে দেন, অল্প করে দেন,
এই তো আছি, কি অবস্থা?
তবে অল্প করে দেন।
পান পিঠে, পান পিঠে।
কি রুবেল কোনো কথা বলতেছে? রান্না খারাপ হয়েছে?
না না,
রান্না ভালো হয়েছে,
ভালো হয়েছে। ঘটি গরম কিন্তু। হুম, তাহলে যে আমাদি মাছ,
বাস আপনাকে ওইখানে দেবো,
ঘটি গরম আর গরম ভাত।
আসবেন না এখানে?
ও ভাই ধন্যবাদ, গেলাম, দেখা হবে।
খাওয়া শেষে জেলে ভাইরা বিদায় নিলেন, তাদের কাজে ফিরলেন।
আমরা রওনা দিয়ে দিলাম। চলো খেতে খেতে বাড়ি ফিরে যাই আমাদের।
একদম একদম। তবে এটা সারা জীবন মনে থাকবে, এই বিকাল, এই সন্ধ্যা, এই রাত।
একটা বাতিঘর আছে, সেই বাতিঘরের বাতি দেখে আমরা সোজা চলে যাব। আমরা যাচ্ছি মেহের আলী। ওরে চিংড়ি রে,
হুম, চাকা চাকা।
মানে সাগর থেকে চিংড়িটা উঠলো, ঠিক আছে, ছটফট করতে করতে কাটা বাটা হলো।
আরে এখন আমার শেষ, এখন আমার পেটে
ও ওইটা দিছি তো।
হ্যাঁ
এই এই কি কত
এটা কি? ও পাস্তা, পাস্তা, চিংড়ির সাথে পাস্তা, মানে এই রেসিপি কোনো বড় রেস্টুরেন্টেও তো পাওয়া যাবে না।
হ্যাঁ, পাঁচ পাঁচটা
যা আছে তা
যা আছে তা। রেসিপির নাম হচ্ছে যা আছে তা।
যা আছে তা।
হুম, আজকের তাই হইছে।
আপনি একবার কল্পনাও করতে পারবেন, বাইশা করে এসে চাইল ধার করে নিয়ে খা, আমরা কি জাত, এ কি কোনোদিন ফেরত দেবো না, ফেরতের অযোগ্য।
হ্যাঁ,
অযোগ্য।
দারুণ সময় কাটলো আসলে।
অসাধারণ, অসাধারণ।
যাই, আমরা যাচ্ছি, চারপাশে অন্ধকার, অমাবস্যার সময় তো। আমরা যাচ্ছি মেহের আলীর খাল যেটা আছে ওই খালে, ওই যে ওইদিকে ওই যে বাতিঘরটা দেখা যায়, ওইটাই মেহের আলীর খাল।
কাল আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।